একটি ক্রিমিনাল বেঞ্চে কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী থানা এলাকার দুইজন লোক হত্যার দায়ে একটি মামলা হয়েছিল। ওই মামলার পাঁচজন আসামি যারা জেলে আছে তাদের জন্য হাইকোর্টে জামিন চাওয়া হয়। যথারীতি জামিন শুনানির পরে আঠারো ডিসেম্বর হাইকোর্ট, মাননীয় হাইকোর্ট পাঁচজনেরই জামিন মঞ্জুর করে। পরবর্তীতে আমাদের অ্যাটর্নি জেনারেল অফিসে এই পাঁচজন জামিনের ফাইলটি আমার নলেজে বা আমার দায়িত্বে আসে। আমি এই ফাইলটি এক্সামিন করি। আমাদের সাধারণ নিয়ম হচ্ছে কোনো জামিন যদি হয়, যদি মনে করা হয় জামিনটা পাওয়া উচিত না, আমরা সেটা সুপ্রিম কোর্টে জামিনের বিরুদ্ধে ফাইল করতে পারি। কিন্তু আমার কাছে মনে হয়েছে এই ফাইলটা এক্সামিন করে অ্যাটর্নি জেনারেল আমাকে বললেন সুপ্রিম কোর্টে যাওয়ার ব্যবস্থা করার জন্য। আমি ফাইলটা পরীক্ষা করে দেখি এই আসামিদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আনা হয়েছে, সাধারণত এত হালকা অভিযোগ হইলে জেলা জজে জামিন দেওয়া উচিত বা জামিন দেওয়ার কথা, কেন দিলেন না? আমার একটা কিউরিওসিটি জাগল। আমি এই মামলার কাগজপত্র জেলা জজের কাছে অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে জেলা জজে খোঁজ নিলাম, কেন এই কেসটার বিষয়টা আমাকে জানান। ওইখান থেকে পরে যা জানলাম, কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসার মতো। দেখা গেল এই ডবল হত্যা মামলায় আসামির স্বীকারোক্তি জবানবন্দি আছে, দুইজন আসামি স্বীকারোক্তি জবানবন্দি আছে, তারা নিজেদেরকে জড়িয়ে হত্যার অভিযোগ নিজেদের বিরুদ্ধেই তারা সাক্ষী দিয়েছেন, তারা হত্যা করেছেন এবং এই মামলার সাক্ষী হয়েছেন, সাক্ষী তো সাক্ষীরা এই আসামিদের বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করেছেন। কিন্তু হাইকোর্টে যে আবেদনটি জমা দিয়েছেন কনসার্ন আইনজীবী, সেখানে বলা হচ্ছে কোনো আসামির স্বীকারোক্তি নাই, আসামির কোনো অভিযোগ নাই। তখন দেখা গেল বিষয়টা জালিয়াতির পর্যায়ে পড়ে গেল। কাগজগুলো নকল, প্রকৃতপক্ষে যে কাগজ জজকোর্টে আছে সেই কাগজ দাখিল না করে সৃজনকৃত কাগজ তৈরি করে হাইকোর্টে জামিন চাইল। সেই বিষয়টা আমরা হাইকোর্টের বেঞ্চের নলেজে আনলে আজকে সেই মামলাটি আদেশের জন্য ছিল। তারপর মাননীয় আদালত আসামি পক্ষের আইনজীবী এবং আমি রাষ্ট্রপক্ষে আমি মাসুদ রানাকে শুনে হাইকোর্ট ওই আঠারো ডিসেম্বরের জামিনের আদেশ বাতিল করলেন এবং এই জামিন জালিয়াতিতে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য কুড়িগ্রাম জেলা জজকে নির্দেশ দিলেন। এই হচ্ছে আজকের আদেশ।
কতদিনের মধ্যে কতদিনের মধ্যে?
সময়টা নির্ধারণ করে বলা হয় নাই,
মানে জামিন জালিয়াতিদের জালিয়াতির সাথে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার নির্দেশ।
ব্যবস্থা নেওয়ার জন্য।
মানে একই।